খালেদ, খালেদ বলল, ফিল মুস্তাউসাফি, ক্লিনিকে, ইউকাল্লাফু কাসিরা, অধিক খরচ, ওয়া আনা সিফরু, আর আমি তো শূন্য, ইয়াদি, আমি তো খালি হাত, আমার হাতে কিছু নাই। আহমাদ, আহমাদ বলল, লা তুফাক্কির, তুমি চিন্তা করো না। কাম তাকা, কত টাকা, তাহতাজু, প্রয়োজন তোমার, লিল ইলাজ, চিকিৎসার জন্য। আনা উসাইদুকা, আমি তোমাকে সাহায্য করব। খালেদ, খালেদ বলল, মুমকিন তুকরিদুনি, তুমি কি আমাকে ধার দেবে, কর্জ দেবে? খামসাতা আলাফি, পাঁচ হাজার। আহমদ, তৈয়ব, ভালো। আনা মুস্তাইদ্দু, আমি সাহায্য করব। ইন্তাজির, তুমি অপেক্ষা করো, লাহজাতান, কিছুক্ষণ। খুদ হাজিহি, এলাম। খালেদ, খালেদ বলল, শুকরা, ধন্যবাদ, ইয়া আখি, হে ভ্রাতা। ইনশা আল্লাহ, যদি আল্লাহ চাই, ওয়াদ্দিকা, আমি তোমাকে প্রদান করব, ফিল ইয়াউমে সানি, সোমবার, মিনা শাহরিল কাদিম, আগামী মাসের। আহমদ, আহমদ বলল, লা তুফাক্কির, তুমি চিন্তা করো না। তুয়াদ্দি, ফেরত দিও, ইজা তাসাহালা, যখন সহজ হবে, লাকা, এই ব্যাপারটি, লাকাল আমরু, এই ব্যাপারটি, বাদ শাহরি, এক মাস পর, ফিল মাওয়িদি, সময়ের, যা খালিদুন, খালিদ আসলো, ওয়ালাকি আহমাদ, আহমদের সাথে সাক্ষাৎ করতে। খালেদ, ইস্তাফাত্তু, আমি ভারী হয়ে গেছি, কাসিরান, অধিক, বিতাউনিকা, তোমার সাহায্য, তোমার সাহায্যে। আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা। আখি, হে ভ্রাতা, আল আন, এখন, ফি সিহাতি, আমি আমার স্বাস্থ্য, ওয়াল আফিয়া, সুস্থ আছে। আহমদ, আহমদ বলল, আইয়ু খিদমাতিল ইয়াউম, আজকের খবর কি? খালেদ, খালেদ বলল, আল ইয়াউমা মাওয়িদু, আজকে সেই চুক্তির দিন, দাফিল কর্জে, যেদিন তোমার ঋণ ফেরত দেওয়ার কথা ছিল। তাফাদ্দাল, এই নাও, ধরো, গ্রহণ করো। হাজিহি, এটা, হিয়া নকুদ, এটা তোমার টাকা। শুক্রা আলা হুসনি তাআউনিকা, শুক্রা ধন্যবাদ, আলা হুসনি তাআউনিকা, তোমার এমন ভালো কল্যাণকর উপকারের জন্য। আহমদ, আহমদ বলল, আজীব, আশ্চর্য, কল্লামা, খুবই কম, খুবই সামান্য, ইউজাদু রাজুলা, পাওয়া যায় মানুষ, মিসলুকা, তোমার মতন, আদাইতা ফিল ওয়াক্তে, যে কিনা প্রদান করে সময়তে, মুহাদ্দাদে হাজা, চুক্তির সময়ে, আল কারিমু ইযা, সম্মানিত যখন, ওয়াদা, ওয়াদা করে, অফা, পূর্ণতা দেয়।